বলছি যে পানাগড়ে একটি ঘটনা ঘটেছে, তরুণীকে ধাওয়া করে যাওয়া, তারপর গাড়ি উল্টে মৃত্যু, মানে প্রায় দীর্ঘ 19 কিলোমিটার পথ জুড়ে এরকম ঘটনা ঘটেছে এবং ফের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠছে। এবং মহিলার মারা যাওয়ার পরে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার অবধি করে উঠতে পারা যায়নি।
পানাগড়ে যে ঘটনা ঘটেছে, যে অভিযোগ এসেছে, অর্থাৎ একজন মহিলা যেভাবে দুষ্কৃতী বলে চিহ্নিত কয়েকজন গাড়ি নিয়ে চেজ করেছে, কটূক্তি করেছে এবং আলটিমেটলি একটা দুর্ঘটনায় একজন মহিলার মৃত্যু হয়েছে। অত্যন্ত খারাপ ঘটনা, অত্যন্ত আপত্তিকর ঘটনা। নিশ্চিতভাবে এই দুষ্কৃতীদের যারা এইভাবে তাড়া করেছে, কটূক্তি করেছে, আতঙ্ক তৈরি করেছে, তাদের গ্রেফতার করা উচিত। তাদের যা যা ব্যবস্থা নেওয়ার পুলিশ প্রশাসনের তরফে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা উচিত এবং এটা দৃষ্টান্তমূলক করা উচিত যে রাস্তায় দেখুন, সবটা ম্যান টু ম্যান তো পুলিশ দিয়ে করা সম্ভব নয়, এর সঙ্গে সার্বিক আইন শৃঙ্খলার কোনো সম্পর্ক নেই। অসংখ্য মহিলা তারা কর্মক্ষেত্রে বেরোন, অন্য কাজে বেরোন এবং নিরাপদ তারা পশ্চিমবঙ্গে। ফলে এই খারাপ ঘটনাগুলো থামাতে হবে। থামাতে গেলে আজকের এই নেট, সোশ্যাল মিডিয়ার যুগে একটা দৃষ্টান্তমূলক এই ধরনের অসভ্যতা, যে একজন মহিলা বা কয়েকজন যাচ্ছেন, তাকে গাড়িতে চেস করে মদ্যপ অবস্থায় তাদের চেস করা, এ করা, এগুলো সমস্ত অন্য রাজ্যে সব ঘটনা, সব নানা রকম অভিযোগ আসে, কেন আমাদের এখানে হবে? এটা পুলিশের নিশ্চিতভাবে পুলিশ খুঁজছে, পুলিশ ধরবে এবং কড়া শাস্তি চাই। এই যে লোকগুলো এগুলো করেছে, এগুলোকে পুলিশ আইনে যেমন শাস্তি দেবে দিক, তেমনি প্রকাশ্যে যদি এদেরকে একেবারে জামা কাপড় খুলে কোমরে দড়ি বেঁধে প্রকাশ্যে ঘুরায় ওই এলাকায়, ওদের ওই এলাকায়, মানে এই ধরনের দৃষ্টান্তমূলক একটা নজিরও প্রয়োজন যে এত সাহস পাবে কি করে, কেন পাবে, কি জন্যে পাবে। কিন্তু এর সঙ্গে সার্বিক আইন শৃঙ্খলার কোনো সম্পর্ক নেই। আইন শৃঙ্খলা ভালো, আগের থেকে এখন খারাপ ঘটনা কম ঘটে, আইন শৃঙ্খলা ভালো, অন্য রাজ্যের তুলনায় খারাপ ঘটনা কম ঘটে। কিন্তু এরকম কিছু ব্যক্তির জন্য এখন দেখতে হবে এরা কারা, ধরা পড়ুক, তো প্রকাশিত হবে এরা কারা, এরা যারাই হোক এদের একেবারে যেমন আইনে যা যা আছে, একেবারে খুনের মামলা দেয়া থেকে শুরু করে যা যা ধারা আছে সমস্ত দেয়া হোক, আর এগুলোকে জামা কাপড় খুলে কোমরে দড়ি বেঁধে প্রকাশ্যে ঘোরানো হোক। কারণ এই আজকের সোশ্যাল মিডিয়া, নেট, প্রভোকেশন, এই আদিরসাত্মক ক্রিয়াকলাপের প্ররোচনামূলক যে একটা নানা মঞ্চ চলে আসছে, তো সেইগুলোকে কড়া হাতে দমন অবশ্যই এখানে পুলিশ করছে। তার সঙ্গে এই ধরনের বিকৃত মনস্ক, অসভ্য, বেয়াদব যেগুলো আছে সেগুলোকে তো চাপকানো উচিত। যা পুলিশ যা যা ধারা দেবে দিক, কিন্তু ওই কোর্ট টোর্ট নিয়ে যাওয়ার সময় বা যেখানে যা হোক, একেবারে কোমরে দড়ি বেঁধে, জামা কাপড় খুলে কোমরে দড়ি বেঁধে হাঁটানো উচিত, যাতে সেটা দেখে বাকি কেউ আর কোনো এলাকায় এই অসভ্যতা করার সাহস না পায়। কিন্তু এর সঙ্গে আমি আবার বলছি, সামগ্রিকভাবে সার্বিক ল অ্যান্ড অর্ডারের কোনো সম্পর্ক নেই। কারণ এই বিকৃত মনস্ক, অসভ্য, বেয়াদব, এইরকম কিছু সমাজে একটা বিচ্ছিন্ন এই ধরনের জিনিসপত্র। ফলে এদেরকে দিয়ে কিন্তু এত মহিলা আজকে রাস্তায় বেরোচ্ছেন, আগের থেকে এখন তো মহিলারা অনেক বেশি রাস্তায় বেরোচ্ছেন, এত বেশি কর্মস্থলে যাচ্ছেন, নাইট শিফটে কত রকম পেশায় সগর্বে সসম্মানে কাজ করছেন মহিলারা। তো এত মহিলা আছেন, ফলে মহিলাদের নিরাপত্তা নেই এই কথাটা ঠিক না। কিন্তু কিছু অসভ্য, দুর্যোধন, দুঃশাসন সেগুলো এই যুগেও আছে। তাহলে এগুলোকে ঠিক ওইভাবেই, ওই পথেই ওই শাস্তি দেওয়া উচিত। ধারায় যা আছে আছে, কিন্তু উরুতে গদার আঘাত হবে। ধারায় যা আছে আছে, তার সঙ্গে একেবারে কোমরে দড়ি বেঁধে এইসব জানোয়ারকে রাস্তায় ঘোরানো উচিত।
অভয়ের মা বাবা আজকে কোর্টে বলেছে যে কলকাতা পুলিশ 5 দিন তদন্ত করে একদিন তাদেরকে তদন্তের গতি প্রকৃতি জানিয়েছিল, আর সিবিআই 7 মাসেও কোনো কিচ্ছু জানায়নি তাদেরকে।
দেখুন, তারা অভয়ার বাবা মাকে পূর্ণ সহানুভূতি এবং সহমর্মিতা, শ্রদ্ধা জানিয়েও বলছি, তাদের এই ক্রমাগত অবস্থান বদল এবং কিছু উদ্দেশ্য প্রণোদিত মহলের প্ররোচনায় প্ররোচিত হওয়ার জন্য এই গোটা জিনিসটা একটা বিভ্রান্তি তৈরি করছে। কলকাতা পুলিশ ধরেছে, সঙ্গে সঙ্গে ধরেছে সঞ্জয় রায়কে। আপনারা তখন বললেন সিবিআই চাই, এবার সিবিআই পেয়েছেন, এবার আপনারা বলছেন কলকাতা পুলিশ তবু একদিন জানিয়েছে, সিবিআই এতদিন জানায়নি। এখন আপনাদের সিবিআই পছন্দ হচ্ছে না। কাদের কথা এইভাবে বিভ্রান্ত হচ্ছেন? আর কোনো এজেন্সি তাদের পক্ষে এজেন্সির তদন্তের দৈনন্দিন ঘটনাক্রম সেটা কিন্তু জানানো সম্ভব না। এটা কোনো ক্ষেত্রে নয়, কারুর ক্ষেত্রে নয়, এটা হয় না। কোর্টে যতখানি জানানো সম্ভব বিচারককে জানানো এবং কোর্টের যে প্রসিডিংস আছে তার মধ্যে থেকে যতটা জানা যায়, কোর্টের যে রেকর্ডস আছে তার মধ্যে থেকে সার্টিফাইড কপি তুলে যা যা জানা যায়, এর বাইরে সৌজন্যের খাতিরে দেখা হলে যতটা সম্ভব হয়, তার বাইরে কবে কাকে ডাকা হচ্ছে, কি তদন্ত হচ্ছে, কি পাওয়া গেল, কে 161 বা 164-এ কি বয়ান দিলেন, এগুলো কোনো এজেন্সির পক্ষে এটা বলা সম্ভব নয়। আপনারা প্রথম থেকে যদি রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী, কলকাতা পুলিশের উপর ভরসা রাখতেন, তাহলে এতদিন অন্য সবকটি জায়গার মতো, অর্থাৎ ফরাক্কা থেকে আরম্ভ করে গুড়াপ থেকে আরম্ভ করে জয়নগর থেকে আরম্ভ করে অন্য জায়গাগুলির মতো আপনাদের কন্যার এই ধর্ষক এবং খুনির ফাঁসির সাজাও কিন্তু কোর্টে এর মধ্যে ফাঁসির সাজা ঘোষণা হয়ে যেত, অনেক আগে ঘোষণা হয়ে যেত। আপনারা বারবার কিছু উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিক মহলের প্ররোচনায় বিভ্রান্ত হয়ে আপনাদের পদক্ষেপের জন্য মাঝে মধ্যেই জটিলতা তৈরি হয়েছে।
কুণালদা, আপনি পানাগড়ের ঘটনায় বললেন দৃষ্টান্তমূলক শাস্তির কথা। খড়দায় দেখা যাচ্ছে যে একজন স্থানীয় তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত নেতা, তার বাড়িতে এক নাবালিকা এবং তার মা ভাড়া থাকে, সেখানে যৌন নিগ্রহ, মেসেজ করে কুপ্রস্তাব, ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য বিভিন্ন মহল থেকে ফোন যাচ্ছে থানায়।
বলতে পারবো না, এটা নিশ্চিতভাবে স্থানীয়। এটা ধরুন যদি অভিযোগ ঠিক হয় তাহলে নিঃসন্দেহে পুলিশ যথাযথ ব্যবস্থা নেবে। আবার এসব ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায়, আমি এই ক্ষেত্রে বলছি না, অনেক ক্ষেত্রে দেখা যায় এই বাড়িওয়ালা ভাড়াটের ব্যাপারে সমীকরণে নানা ধরনের আন্ডার কারেন্ট থাকে, ফলে এগুলো না জেনে না বুঝে দুম করে কোনো মন্তব্য করব না।
বলছি যে পানাগড়ের ঘটনা, যদি পেট্রোল মানে বিভিন্ন রকম ভ্যান যে নজরদারি থাকতো তাহলে হয়তো এই ধরনের ঘটনা এড়ানো যেত।
দেখুন, পানাগড়ের ঘটনাটা অত্যন্ত আপত্তিকর, কিন্তু আমি আবার বলছি এর সঙ্গে সার্বিক আইন শৃঙ্খলার সম্পর্ক নেই। কেউ কেউ বলছেন পেট্রোল ভ্যান ইত্যাদি। দেখুন, আপনি এত বড় হাইওয়ে, আপনি কতখানি জুড়ে কতক্ষণ পেট্রোল ভ্যান রাখবেন? কোনো না কোনো জায়গায় তো আমাদের সভ্যতা, আমাদের নাগরিকদের সচেতনতার উপর কোনো কোনো জায়গায় যাবি, আপনি ম্যান টু ম্যান পুলিশ দিতে পারবেন না, আপনি ইঞ্চি টু ইঞ্চি পেট্রোল ভ্যান দেওয়া সম্ভব নয়। আরে কোথাও তো সমাজের উপর আস্থা থাকবে জিনিসটাকে সুস্থ স্বাভাবিক রাখার। খারাপ লোকেরা তো ওই গ্যাপটুকুই বের করবে, আপনি কতগুলো গ্যাপ আপনি ভরাবেন? তো সেখানে যদি আমরা এগিয়ে না যাই তাহলে কত পুলিশ, কত পেট্রোল ভ্যান, অত বড় জাতীয় সড়ক বা এত জনসংখ্যা, আপনি কোন অংশটাকে পাহারা দেবেন? ফলে নিশ্চিতভাবে দেখুন, আরও ভালো হলে তো আরও ভালো, আরও পেট্রোল ভ্যান, আরও পেট্রোলিং থাকলে নিশ্চিতভাবে হয়তো ভালো হতো, কিন্তু শুধুমাত্র পেট্রোলিং হয়নি বলে এই ঘটনা ঘটেছে সব ক্ষেত্রে আবার এটাও পুরোদস্তুর ঠিক নয়। কিছু অসভ্য জানোয়ার বদমাইশ এই ধরনের কাজ তারা করেছে, এদের খুঁজে বের করে চাপকানো উচিত, যা যা ধারা টারা তো হবে, চাপকানো উচিত, জামা কাপড় খুলে কোমরে দড়ি বেঁধে প্রকাশ্যে রাস্তায় ঘোরানো উচিত।
সেলিমপুরের ঘটনা নিয়ে আপনি যে মন্তব্য করেছিলেন, এই যে ব্রেনোলিয়া খাওয়া উচিত ওনার, বাম জামানায় অনেক ঘটনা এরকম ঘটেছে, তা নিয়ে তীব্র প্রতিবাদ করেছেন ওই
না না, প্রতিবাদ করলে কি করে হবে? প্রতিবাদ তো করা যায় না। তার কারণ হচ্ছে যে উনি প্রথমে বলেছিলেন যে পুলিশকে অভিযোগ জানাবো না, সেই কারণে আমি বলেছি। উনি আমার থেকে বয়সে বড়, আমি খামোকা অসম্মান করতে যাব কেন? উনি বলেছিলেন পুলিশে আস্থা নেই, কোনো নিরাপত্তা নেই, পুলিশকে অভিযোগ জানাবো না। আমি তখন বলেছিলাম যে বাম জমানা ভুলে গেছেন, একের পর এক চুরি ডাকাতি ছিনতাই অমুক তমুক সেগুলো সব ভুলে গেছেন। আমি সেই কারণেই কথাটা বলেছি। উনি পুলিশে অভিযোগ জানিয়েছেন, পুলিশে আস্থা রেখেছেন। আমার তো আর সেই বক্তব্যে তো আমি আর দাঁড়িয়ে নেই, কারণ উনি তো পুলিশে আস্থা রেখেছেন, পুলিশে গেছেন। খারাপ ঘটনাকে নিন্দা করুন, খারাপ ঘটনার প্রতিবাদ হবে, কিন্তু খারাপ ঘটনা এমনভাবে উপস্থাপিত করবেন না যেন জীবনে প্রথমবার শুনছেন। পশ্চিমবঙ্গে এই ঘটনাগুলো যেন কখনো ঘটেনি, আগে বেশি ঘটতো, এখন কম ঘটছে। আমরা চাই একটাও যেন না ঘটে, কিন্তু সমাজে কিছু খারাপ বদমাইশ থাকে, ঘটিয়ে ফেলে, ধরতে হবে, থামাতে হবে।
আজকে ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রী তার বৈঠক এবং সেখানে মুখ্যমন্ত্রী বিভিন্ন স্তরে ডাক্তারদের বেতন অনেকটাই বাড়িয়ে দিয়েছে। এটা নিয়েও বিজেপির যে ডাক্তারদের সংগঠন তারা সমালোচনা করছে, বলছে টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা হচ্ছে। কিন্তু আন্দোলন কমানো
কিসের মুখ বন্ধ করা, কিসের ক্ষত, কিসের প্রলেপ?
ক্ষতে প্রলেপ।
ওটা আলাদা ঘটনা আর এটা আলাদা ঘটনা। মাননীয় মুখ্যমন্ত্রী চিকিৎসকদের জন্য মাঝে মধ্যেই একের পর এক ইতিবাচক পদক্ষেপ নিয়েছেন, স্বাস্থ্যক্ষেত্রের জন্য বহু পদক্ষেপ নিয়েছেন, তো সেটা ঘোষণা করেছেন, তাতেও আপত্তি। চিকিৎসকদের ভাতা বা বেতন বাড়লেও আপত্তি। এরা চায়টা কি? যারা মুখ্যমন্ত্রী কি বলছেন, আপনাকে 8 ঘন্টা কাজ করতে হবে, তার বাইরে আপনাকে কিভাবে আরো ঠিকঠাক আপনার সুবিধা হয় সেগুলো সরকার দেখছে। তো মুখ্যমন্ত্রী তো প্রকৃত অভিভাবকের ভূমিকা পালন করেছেন। কিছু অতৃপ্ত আত্মা এর মধ্যেও বাড়ালে প্রবলেম, না বাড়ালে প্রবলেম, কিছু লোক বাড়ালে সন্তুষ্ট, কিছু লোক বাড়ানোর পরেও প্রাইভেট প্র্যাকটিস করতে চান, সেখানেও যা যা বলার সেগুলো মুখ্যমন্ত্রী অভিভাবকের মতো বলেছেন। আজকের বৈঠকের পর এই ডাক্তার এবং মুখ্যমন্ত্রী এই বিষয়টা, এই সম্পর্কটা নিয়ে আর কারুর কোনো কথা থাকা উচিত নয়। যে বিরোধীদের অন্য কিছু বলার নেই, যারা অন্ধভাবে সরকারের বিরোধী, যারা অন্ধভাবে তৃণমূল কংগ্রেসের বিরোধী, তারা কুৎসা করার জন্য এই ধরনের কথাবার্তা বলছে।
আর একটা অভিযোগ যে হাসপাতালের থ্রেট কালচার, সিন্ডিকেট রাজ বন্ধ করা, এসব নিয়ে কিছু বলেননি, কোনো বার্তা দেননি।
না, দেখুন, এটা তো আলাদা করে কোনো কিছু বলার নেই। ভালো কাজ ভালোভাবে হবে, ভালোভাবে হচ্ছে। কেউ কোনো অন্যায় কাজ কিছু থাকলে সংশ্লিষ্ট কাঠামোতে যারা দায়িত্বে আছেন তারা ব্যবস্থা নেবেন। ওনাদের তৈরি, বিরোধীদের তৈরি শব্দবন্ধ নিয়ে সবসময় মুখ্যমন্ত্রীকে কথা বলতে হবে, এটা কি মামার বাড়ির আবদার নাকি? মুখ্যমন্ত্রী সরকারের দৃষ্টিভঙ্গিতে যা যা করা দরকার সেগুলো মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, কিন্তু সরকারকে আক্রমণ করা, মিথ্যা কথা বলা, মিথ্যাচার করার জন্য যে যে শব্দবন্ধ বিরোধীরা তৈরি করবে, মুখ্যমন্ত্রীকে সেই শব্দবন্ধের উপর দাঁড়িয়ে উত্তর দিতে হবে। আমি আবার বলছি, কি মামার বাড়ির আবদার?
কুণালদা, আরজিকর কাণ্ডের পর একটা বারং অভিযোগ উঠেছিল বিভিন্ন জায়গায় যে সরকারি যে সিনিয়র ডাক্তাররা তারা হাসপাতালে ডিউটি করছেন না, প্রাইভেট প্র্যাকটিস করছেন, এবং সেখান থেকে আজকে মুখ্যমন্ত্রী পরিষ্কার তিনি জানিয়ে দিলেন 8 ঘন্টা করে ডিউটি করুন, তারপরে প্রাইভেট প্র্যাকটিস করুন। সেটা কতটা?
আমি তো আবার বলছি, মুখ্যমন্ত্রী যা বলেছেন তার উপরে কথা বলার কোনো অবকাশই নেই, আমি বলবো না। কিন্তু একেবারে প্র্যাকটিক্যাল যে সব সমস্যাগুলো উঠে এসেছিল তার উপর দাঁড়িয়ে বাস্তবমুখী যে বার্তা প্রশাসনের শীর্ষস্থান থেকে আসার কথা, সেই বাস্তবমুখী বার্তা মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন।
আজকে ডাক্তারদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এটাও বলেছেন যে চিকিৎসকদের কিছু এন্টারটেইনমেন্টের জন্য ব্যবস্থা, কিছু খেলা বা এই ব্যাপারে মানে সরকার সচেষ্ট হবে। এটা নিয়েও বিরোধীরা কটাক্ষ করছেন যে তাহলে কি আন্দোলনের রাস্তা থেকে সরিয়ে আনার জন্য এই ধরনের নানা বিনোদনের ব্যবস্থা?
কেন, কে আপনাদের আন্দোলন নিয়ে মাথা ঘামাচ্ছে? ওই তো বিচিত্রবীর্য গোস্বামী 150 গ্রামের ইয়ে নিয়ে ঘোরেন, তো তাতে ওদের নিয়ে কে মাথা ঘামাচ্ছে? হাতি চালে বাজার ছেড়ে দিন। মমতা বন্দ্যোপাধ্যায় মমতাদির মতো চলছেন, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর মতো চলছেন। এবার বিচিত্রবীর্য গোস্বামীরা কি বলবেন তার উপর দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী চলবে না। আমি শুধু এইটুকুই বলছি, হাতি চালে বাজার। মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যক্ষেত্রে ঢালা উন্নতি করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় ডক্টরদের জন্য বেতন বৃদ্ধি থেকে আরম্ভ করে অন্যান্য নানা ধরনের যা যা বাস্তবমুখী পদক্ষেপ সেগুলো ঘোষণা করেছেন। আর বাকিটা হচ্ছে হাতি চালে বাজার।
27 তারিখে তো তৃণমূলের দলীয় বৈঠক, একবার রাজ্য স্তরে সবাইকে ডাকা হচ্ছে। এখানে আগামী কি 2026-এর নির্বাচনমুখী কোনো বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়?
দেখুন, নিশ্চয়ই তৃণমূল কংগ্রেসের যে সম্মেলন আছে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, আমাদের দলনেত্রীর নেতৃত্বে, এ ব্যাপারে এটা পুরো সাংগঠনিক, ফলে এখানে কোনো কথা বলবো না। তবে এটা তো নিশ্চিত যে সামনে 26 বিধানসভা নির্বাচন আসছে এবং বিজেপি, সিপিএম, কংগ্রেস হাতে হাত মিলিয়ে তারা এ রাজ্যে যে ধরনের বিভিন্ন চক্রান্ত তারা তৈরি করছে ইত্যাদি, তো সেগুলো তো মোকাবিলা করতে হবে। উন্নয়ন আরও বাড়ানো, উন্নয়নের সুফল আরও নিবিড় জনসংযোগের মধ্যে দিয়ে মানুষের কাছে নিয়ে যাওয়া, বিরোধীদের লাগাতার কুৎসা এবং চক্রান্তের মোকাবিলা, এই গোটা রূপরেখা আমাদের নেত্রী 27 তারিখ আমাদের কর্মী সমর্থক তৃণমূল পরিবারের কাছে তিনি রূপরেখা দিয়ে দেবেন, তার নির্দেশ দিয়ে নিয়ে এগিয়ে চলবে সৈনিকরা।
ভুয়ো ভোটার নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে আশঙ্কা প্রকাশ করেছিলেন, এখন বিভিন্ন জায়গায় বাস্তবে দেখা যাচ্ছে প্রচুর ভুয়ো ভোটার, একই এপিক নাম্বারে একাধিক লোকের।
আমরা আবার বলছি, খুব স্পষ্ট করে বলছি, এই যে ভুয়ো ভোটার একটা রহস্যময় জিনিস দেখা যাচ্ছে যে অন্য রাজ্যের ভোটার তার আবার নাম উঠে যাচ্ছে আমাদের রাজ্যের ভোটারে। এটা আমরা খুব স্পষ্টভাবে বলছি, মহারাষ্ট্র এবং দিল্লির পরে বাংলাকে টার্গেট করে এই ভুয়ো ভোটার তৈরির খেলা খেলছে বিজেপি। ধরছে কে? ধরছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন। ধামাচাপা দিতে কুৎসার নাটক করছে কে? BJP, CPM. Actually without any physical verification, কোনো রকম সরজমিনে খতিয়ে না দেখে শুধুমাত্র অনলাইনে ভুতুড়ে ভোটারদের নাম তোলা হচ্ছে এবং অন্য রাজ্যের নাম আছে, অন্য রাজ্যের ভোটার, তাদের নাম আবার এখানে তুলে দেওয়া হচ্ছে। এটা কেন্দ্রের নির্বাচন কমিশনের একাংশ এবং কেন্দ্রীয় এজেন্সিগুলোর একাংশ, এরা মিলে সেটিং করে একটা মডিউল তৈরি করেছে যাতে এই ভুয়ো ভোটারের উপর দাঁড়িয়ে বিজেপি ভোট করে যেমনভাবে মহারাষ্ট্র দিল্লিতে ওরা কাজ করেছে সেইটা বাংলায় আনতে চাইছে। কিন্তু এটা বাংলার মাটি, এইসব কোনো খেলা কিন্তু বাংলায় চলবে না।
এটা কি নির্বাচনী ব্যবস্থা একটা বড় কেলেঙ্কারি?
100% যেভাবে এই ভুয়ো ভোটার তৈরি করছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন, তাতে যদি তাদের কেউ জড়িত না থাকেন, তাদের একাংশ জড়িত না থাকে, অন্য রাজ্যের ভোটার কি করে আমাদের রাজ্যে ভোটারে আসছে? কি করে অন্য রাজ্যের ভোটার একই সেই এপিক তারা কেন কি করে এখানে ঢুকছে? তো ফলে এটা একটা বড় কেলেঙ্কারি, জনগণের মতে জনগণের ভোটে আসতে পারছে না, ফলে ভুয়ো ভোটার আনিয়ে ফলস ভোট দিয়ে কোথাও কোথাও তারা মহারাষ্ট্র আর দিল্লিতে যেটা পেয়েছে করতে পেরেছে, বাংলায় তো সেটা পারবে না। এই কেলেঙ্কারি বাংলায় এসে ধরাও পড়ে গেছে এবং মুখ থুবড়ে পড়বে। Thank you.
আমার দুটো প্রশ্ন আছে।
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ, করছি, এক মিনিট।
ठीक है, तो हम थोड़ी ना उधर जाते हैं।
হয়ে যাবে।
तुम्हारा मेरा चार
আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ইনস্টাগ্রামে একটা পোস্ট দেখা দিয়েছে দুপুরবেলা, সেখানে তিনি লিখেছেন দু লাইনের ইংরেজিতে, বাংলা করলে দাঁড়ায় যে যে লড়াইয়ের ইচ্ছা রাখবে তাকে প্রথমে দামের হিসেব করে নিতে হবে।
पीछे जाओ।
অর্থাৎ লড়াই করতে গেলে দামের হিসেব করে যেন লড়াই করা হয়। সামনে
অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পোস্ট করেছেন, আমরা সবাই দেখেছি, এ নিয়ে আমি কেন মন্তব্য করব? অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি কোনো পোস্ট করে থাকেন তাহলে নিশ্চিতভাবেই সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু তার উপর কোনো মন্তব্য তো করব না।
দাদা, একটা 21-এর নির্বাচনে আপনি যেমন বললেন যে 27 তারিখ থেকে কার্যত 26-এর রূপরেখা মুখ্যমন্ত্রী বা তৃণমূল সুপ্রিমো ঘোষণা করে দিতে পারতেন। আমরা 21-এর নির্বাচনে অভিষেক বাবু বা আইপ্যাকের একটা বিশেষ গুরুত্ব দেখেছিলাম, 26-এর নির্বাচনে তাদের ভূমিকা কি থাকতে পারে, এ ব্যাপারে কি একটা কোনো রূপরেখা পেতে পারি আমরা?
অভিষেক বন্দ্যোপাধ্যায় তো আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সর্বোচ্চ নেত্রী, অধিনায়িকা, তৃণমূল কংগ্রেসের মুখ, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তাহলে এ নিয়ে অন্যান্য আলোচনার চর্চার আমি কেন কোন উত্তর দিতে যাব? তৃণমূল কংগ্রেস এক এবং অদ্বিতীয় একটা সুসংহত বৃহৎ পরিবার, আর বাকিটা সাংগঠনিক যে বিষয়গুলো সেগুলোর সংগঠন কিভাবে চলবে নেত্রী নির্দেশ দেবেন, সেই অনুযায়ী চলবে।
ভোটকুশলী সংস্থার
সেটা বলার আমি কেউ নই, সেটা সাংগঠনিক সিদ্ধান্তের বিষয়, নেত্রী বার্তা দেবেন।
দেখুন।
ঢুকবো?